বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানকে আমি হৃদয়ে লালন করি, যে প্রতিষ্ঠানের যে কোনো আহ্বানকে আমি আমার হৃদয়ের আহ্বান বলে মনে করি, সে প্রতিষ্ঠান পিলগিরী খারুল হাজী আব্বাস আলী আদর্শ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের সম্মানিত শিক্ষক এবং একজন স্টাফ দের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান এবং কোমলমতি আমার ছোট ভাই ও বোনদের এসএসসি দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের এখানে সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আছেন আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিরা এবং সম্মানিত অভিভাবক বৃন্দ। সম্মানিত অভিভাবক বৃন্দদের মর্যাদা অনেক বেশি, কারণ তারা তাদের এই সন্তানদেরকে লালন করে আজকের হচ্ছে হলো এই পনেরো বা ষোলো বছর বয়সে নিয়ে এসে জীবনের একটি পরীক্ষায় অবতীর্ণ করার জন্য নিয়ে এসেছেন এখানে। এবং আপনাদের এই লালিত স্বপ্নকে যারা বাস্তবায়নে কাজ করছেন আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রত্যেককে আমি আমার হৃদয় থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শুরু করছি। একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রকৃত সফলতা হলো ওই দিন যখন ওই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা কোনো একটি পরীক্ষাতে একটি ভালো রেজাল্ট করে, সম্মানজনক একটি অবস্থায় যায়। অত্র এলাকার মধ্যে আমি যখন এই স্কুলে পড়ি তখন আমরা দেখেছি অত্র এলাকার মধ্যে this is the only one and first position school in this area, যার কারণে আট দশ কিলোমিটার দূর থেকেও ছাত্রছাত্রীরা এসে এই পিলগিরি স্কুলে পড়াশোনা করেছে। আমার সাথে বন্ধু বান্ধবরা ছিল ওই রকম। এবং সেই রেজাল্ট অথবা সেই অবস্থান তৈরির জন্য যাদের ভূমিকা ছিল তাদের মধ্যে অত্র স্কুলের সম্মানিত প্রধান শিক্ষককে আমি স্মরণ করছি, জনাব আব্দুল মতিন স্যার। যদিও স্যার আজকে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন, বিশেষ কারণে স্যার কুমিল্লাতে চলে যাওয়ার কারণে আসতে পারেননি, কিন্তু আমি স্যারকে সশ্রদ্ধ সম্মান জানাচ্ছি। অন্যান্য শিক্ষকবৃন্দরা আছেন এখানে। আজকে বিদায় নিচ্ছেন আমাদের সম্মানিত শিক্ষক আবুল হোসেন স্যার। স্যারকে আমি এখানে এসে স্যারকে পেয়েছি এই স্কুলে এবং স্যার আমাদেরকে পড়াতেন হৃদয় দিয়ে। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা শিক্ষকই তার ছাত্রকে হৃদয় থেকে ভালোবাসেন। উপস্থাপক জাকির স্যার বলেছেন যে আমরা যখন পড়েছি আমাদের মধ্যে কম্পিটিশন হতো কে ফার্স্ট হবো। এটা আসলে লালিত একটি স্বপ্ন, ক্লাসের ফার্স্ট হওয়া।
কিন্তু এই ফার্স্ট হওয়ার সাথে আরেকটি জিনিসকে আমি এনলাইটেড করতে চাই, অ্যালাইনমেন্টে আনতে চাই, সেটা হলো নৈতিকতা। আমি ক্লাসে ফার্স্ট বয় অথবা ফার্স্ট গার্ল হলাম, কিন্তু আমার মধ্যে যদি নৈতিকতা না থাকে, নৈতিকতা আমার মধ্যে বিল্ড আপ না হয়, তাহলে আমি একজন ব্যর্থ মানুষ। আমি ক্লাসে ফার্স্ট, বাট আমি সমাজে হচ্ছে যে নিকৃষ্ট মানুষ। সমাজে বলবে যে এই ছেলেটা বা এই মেয়েটা তার এই এই নেগেটিভিটি আছে। সেজন্য তোমাদের কাছে আমার হৃদয় থেকে আবেদন, আমরা নৈতিকতা অর্জন করতে চাই। একটি মানুষ যদি নৈতিকতা অর্জন করতে পারে, তাহলে একটি পরিবার নৈতিক হবে, একটি সমাজ নৈতিক হবে, বিনিময়ে একটি রাষ্ট্র নৈতিকতার দিকে ধাবিত হবে। আজকে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ তোমরা, আগামী দিন তোমরাই রাষ্ট্র পরিচালনা করবে। সুতরাং নৈতিকতার দিক থেকে তোমাদেরকে অবশ্যই অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আজকে আমি এর সাথে একটি লিঙ্ক আপ করছি, সেটা হলো আহমাদ ফাউন্ডেশন বাংলাদেশ নামে আমার প্রতিষ্ঠিত একটি ফাউন্ডেশন আছে, সম্পূর্ণ অরাজনৈতিক এবং হচ্ছে মানবতার কল্যাণে এই প্রতিষ্ঠানটা দীর্ঘদিন কাজ করছে। এই প্রতিষ্ঠান মানুষের মধ্যে নৈতিকতা ডেভেলপ করতে চায়, আধুনিক শিক্ষায় মানুষকে শিক্ষিত করতে চায়। সেজন্য আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন শিক্ষা ম্যাটেরিয়ালস দেই, ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন ট্রেন আপ করে আধুনিক শিক্ষার সাথে লিঙ্ক আপ করি। যেমন আমরা এখন কাজ করছি ইলেকট্রনিক্সের মধ্যে হচ্ছে ড্রোন। আমরা এখন ড্রোন নিয়ে কাজ করি। আমরা ছাত্রছাত্রীদেরকে ড্রোন কি করে তৈরি করতে হয় এগুলো আমরা শিখাই। সুতরাং আজকের এই আমার প্রাণের প্রতিষ্ঠানে আমি ঘোষণা করতে চাই যে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ যদি আমাদের সাথে যোগাযোগ রাখেন বা আমাদেরকে সুযোগ দেন, তাহলে আমরা এখানকার ছাত্রছাত্রীদেরকে আধুনিক বিজ্ঞানসম্মত শিক্ষার সাথে বাস্তবতার সাথে মিল রেখে এগিয়ে নিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। আমরা এই উপজেলাতে বরুড়া এবং আমার সম্মানিত হচ্ছিল, আমার অরিজিন হচ্ছিল বড়তুলাগাঁও, মানে এটা কচুয়া থানায় পড়েছে। আমার এখানে রহিমানগর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আছেন। আমরা হচ্ছে এই দুটো উপজেলাতে বৃত্তি প্রকল্প আমরা এই বছর থেকে চালু করব বলে সিদ্ধান্ত নিয়েছি আলহামদুলিল্লাহ। এবং স্কুলের শিক্ষার্থীদেরকে নিয়ে এই বৃত্তিটা হবে। আমরা হচ্ছে জুন জুলাই দিকেই সম্মানিত শিক্ষকদের কাছে আমাদের ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিব ইনশাআল্লাহ, ওনারা ওনাদের রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করবে।
আমরা এই কাজগুলো করছি এই জন্য যাতে এই শিক্ষার্থীদের কাছে আমরা যত ক্লোজ হতে পারবো, যত তাদেরকে নৈতিকতার মানে উন্নীত করতে পারবো, তত আমাদের এই দেশ, আমাদের সমাজ উন্নত হবে, নৈতিকতার বলে বলিয়ান হবে। আমি সর্বশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি আমার সমাজের শিক্ষকদেরকে, যারা আমাদেরকে এই প্ল্যাটফর্মে কথা বলার সুযোগ করে দিয়েছেন। এবং আমি হৃদয় থেকে দোয়া করছি আমাদের ছোট ভাই বোনদের যাদের পরীক্ষা, যারা আগামীতে আবার আগামী বছর পরীক্ষা দিবে তারপরে দিবে। আর সশ্রদ্ধ সম্মান জানাচ্ছি অভিভাবকদেরকে, আপনারা অনেক কষ্ট করে সন্তানদেরকে পড়াশোনা করাচ্ছেন। আকুল আবেদন, আপনারা শুধু একটু নকিংয়ে রাখবেন আপনার সন্তান কার সাথে মিশে, কার সাথে বন্ধুত্ব, এই বিষয়টাতে যদি আপনারা সচেতন হন, আমি বিশ্বাস করি এবং গ্যারান্টি দিয়ে বলতে পারি নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের সন্তানরা বিপদগামী হবে না। আমাদের সমাজে বড় ভাই ইঞ্জিনিয়ার মনির ভাই বলেছেন যে আজকে সমাজে ড্রাগ অথবা অনৈতিকতা এত ছড়ায় পড়ছে, কিন্তু এর থেকে বাঁচার সহজ পদ্ধতি আমাদের মায়েরা যদি সচেতন থাকে তাহলে হচ্ছে হলো আমি নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে পারি আমাদের আপনাদের সন্তানরা নৈতিকতার সাথে সুন্দর জীবন গঠন করবে। আল্লাহ আমাদের প্রতি রহম করুন, আমাদের সাহায্য করুন, নৈতিকতা আমাদের মধ্যে তৈরি করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।